খালবিল নদী নালা সব শুকনা, ব্যাঙের জীবনটা কোনো মতে বেঁচে আছে। আপনারা টিক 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 করতেছে, কোন সময় প্রাণটা বাকির হয়ে যায়। জলিল কদর পয়গম্বর হযরতে মুসা কালিমুল্লাহ তোর পাহাড়ে যাইতেছে আল্লাহর সাথে কথা বলতে। ব্যাংকটা সামনে বসে সালাম দিয়ে আরজি রাখলেন, হুজুর আপনি যেহেতু আল্লাহর সাথে কথা বলতে যান, 12 বছর পর্যন্ত জমিনে বৃষ্টি নাই, পানি শুকিয়ে গেছে, কোনো মতে জীবনটা আছে, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন রহমতের বৃষ্টি আল্লাহ কবে দিবেন? সুবহানাল্লাহ। রহমতের বৃষ্টি আল্লাহ কবে দিবেন? আপনি যদি আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ বলবে, হয়তো বলবে দিবেন, অথবা বলবে দিবে না। আমার দরখাস্তটা আপনি আল্লাহর কাছে নিয়ে যান। মুসা নবী তুর পাহাড়ে চলে গেলেন। সর্বপ্রথম দরখাস্ত, আল্লাহ 18,000 জাতের মধ্যে একটা জাত, একটা ব্যাঙ, কোন সময় মরে যায়, 12 বছর পর্যন্ত পানি নাই। সে জানতে চেয়েছে আমার মাধ্যমে তোমার কাছে রহমতের বৃষ্টি কবে দিবে। আল্লাহ বললেন, মুসা, যেহেতু ব্যাংকটা তোমার কাছে আরজি রেখেছে আর তুমি আমার কাছে আরজিটা উপস্থাপন করেছ, আমি বৃষ্টি দেব, তবে ব্যাংকটাকে গিয়ে বলে দিও আজ থেকে 12 বৎসর পরে। বৃষ্টি নাই কত বৎসর দিবে? কত বৎসর পরে? 12 বৎসর পরে। জলিল কদর পয়গম্বর মুসা কালিমুল্লাহ চিন্তা করে, একদিকে পানি নাই, 12 বৎসর চলে যাচ্ছে, ব্যাঙ্গের জীবনটা কোনো মতে আছে, আরেকদিকে আল্লাহ বলছে 12 বৎসর পরে দিবে। খবরটা কি ব্যাংকটাকে বলবো না গোপন রাখবো? যদি বলি ব্যাংকটা এই কথা শুনে হাটপিল করেও মরতে পারে। 12 বৎসর পানি নাই, 12 বৎসর পরে দিবে, বেচা বাঁচার আর কোনো প্রয়োজন নাই। যদি ব্যাংকটা মরে যায় তা আমার খবর শুনে মরবে, আমি এখন কি করব? চিন্তা করতেছেন, ব্যাংকটার চতুর্দিকে ঘুরতেছেন আর ইতস্ত করতেছেন, খবরটা কি বলবে না বলবে না? ব্যাংকটা বলে, হুজুর আপনি ভয় করতেছেন কেন? সুবহানাল্লাহ বলে, আপনি নিশ্চিত বলেন, হয়তো আল্লাহ বলছে বৃষ্টি দিবেন অথবা দিবে না।
মুসা নবী বলেন, আল্লাহ বৃষ্টি দেবে, দিবে, কিন্তু আজ থেকে 12 বছর পরে। কথাটা বলার সঙ্গে সঙ্গে যতটুক শক্তি তার মধ্যে ছিল ততটুক নিয়ে একটা লাফ দিছে। আল্লাহু আকবার বলে লাফ দিয়ে বলছিলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলার সঙ্গে সঙ্গে 12 সেকেন্ডের ভিতরে আষাঢ় মায়া বৃষ্টির মতন শুরু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে মাঠঘাট হালবিল সম্পূর্ণ ভরপুর হয়ে গেছে। মুসা নবী বলেন, আশরাফুল মাখলুকাত বানাইলেন, আবার আমারে সম্মানিত একজন পয়গাম্বর বানাইলেন। আমার সাথে খোদা কথা বলেন, আমি খোদার সাথে কথা বলি। আমি খোদাকে জিজ্ঞেস করছি বৃষ্টি কবে দিবে, খোদা বলছে 12 বছর পরে দিবে। আমি তো ব্যাঙের কাছে মিথ্যা কথা বলি নাই, আল্লাহ যা বলছে আমি তা বলছি। এখন 12 সেকেন্ডের ভিতরে বৃষ্টি দিয়ে দুনিয়াটা ভরপুর করে দিল, আমারে কেন ব্যাঙের কাছে শর্মিন্দা বানাইল? মুসা নবী একদিকে তুতলা, আরেকদিকে বড় রাগী। পরের দিন আল্লাহকে জিজ্ঞেস করবে। পরের দিন চলে গেলেন, আল্লাহ তুমি কই? তুমি আমাকে বলেছ 12 বছর পরে বৃষ্টি দিবে, তোমার খবর আমি ব্যাঙের কাছে শোনাইছি। 12 সেকেন্ডের ভিতরে বৃষ্টি দিয়া দুনিয়াটা ভরপুর করে দিলে, ব্যাঙটার কাছে কেন আমারে শর্মিন্দা বানাইলে? আল্লাহ বলেন, মুসা আমি তোমাকে শরম দেই নাই, আমি বলেছি 12 বছর পরে দেব, তা সত্য। 12 বছরের খবরটা তুমি ব্যাংডারে বলার পরে ব্যাংডা কি করছে? যতটুক শক্তি ছিল ততটুক নিয়ে একটা লাফ দিয়ে বলছিল আলহামদুলিল্লাহ। বলার সঙ্গে সঙ্গে আমার রহমতের সাগরে জোশ এসে গেছে, আমি সহ্য করতে পারি নাই। 12 সেকেন্ডের ভিতরে বৃষ্টি দিয়ে দুনিয়াটা ভরপুর করতে হচ্ছে। সুবহানাল্লাহ বলে। আলহামদুলিল্লাহ বলাতে লাভ আছে না নাই? জোরে বলেন। রাদিতু বিকাদাইল্লাহ তাআলা, যখন আল্লাহ যেভাবে রাখে, ভালো খাচ্ছেন আলহামদুলিল্লাহ, খারাপ খাচ্ছেন আলহামদুলিল্লাহ, সুখে আছেন আলহামদুলিল্লাহ, দুঃখে আছেন আলহামদুলিল্লাহ, ভালো আছেন আলহামদুলিল্লাহ, কষ্টে আছেন আলহামদুলিল্লাহ, সর্বময় মাবুদের শুকরিয়া জ্ঞাপন করবেন, আল্লাহ রাজি হবে, দুঃখ কষ্ট দূর করে দিবে। আবার বলুন আলহামদুলিল্লাহ।
এখানে পাইলেন আলহামদুলিল্লাহ বলাতে, মাবুদের শুকরিয়া জ্ঞাপন করাতে কি পাওয়া যায়? 2 নম্বর পয়েন্ট, আমি ঘন্টার কথা মিনিটে বলবো। 2 নম্বর পয়েন্ট হলো, আবারও একটা ঘটনা, 12 বৎসর পর্যন্ত বৃষ্টি নাই, মরুভূমি হয়ে যাচ্ছে দেশ। সমস্ত বান্দাগণ মুসা নবীকে নিয়ে তুর পাহাড়ে চলে গেল। 3 দিন বৃষ্টির জন্য দোয়া করলেন। কয়দিন? জোরে বলেন, বলেন। খাতা গোনা যা কইরাছি মাফ কই রাধে তো রে আল্লাহ, কোন জনমের অপরাধ আদি আমি আল্লাহ কোন জনমের অপরাধ আদি আমি। কোরআনেতে শুইনা আসি আমিও, তুমি জগৎ স্বামী, তোমার মতো এই জগতে আর কে আছে দামিও আল্লাহ, কোন জনমের অপরাধ আদি আমি আল্লাহ কোন জনমের অপরাধ আদি আমি। পীড়িতের কারাগারে মুর্শিদ হয়াসিয়া স্বামী, পীড়িতের কারাগারে মুর্শিদ হয়াসিয়া স্বামী। আমি অদম মইরা গেলে কে কর বেগোলামিও মুর্শিদ, কোন জনমের অপরাধ আদি আমি মুর্শিদ ও কোন জনমের অপরাধ আদি।
তুমি কই কই? 40,000 লোকে জানে না আমি অপরাধী, একমাত্র তুমি জানো। এই কারণে তুমি বলে দিয়েছ, আমি যদি এই কাফেলা হইতে বাহির না হই, রহমতের বৃষ্টি তুমি দিবে না। 12 বৎসর পর্যন্ত আমার কারণে বৃষ্টি হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। 12টি বৎসর কেটে গেল, একমাত্র আমি নাফরমানের কারণে বৃষ্টি হয় নাই, ঘোষণা তোমার। সুবহানাল্লাহ বলেন। আমি যদি 40,000 লোকের ভিতর থেকে বের হয়ে যাই, ওরা আমাকে মেরে ফেলবে, ওদের কাছে আমি কলঙ্কি হয়ে যাব। তুমি জানো আমি পাপী, আমি জানি আমি অপরাধী, মাফের মালিক আল্লাহ একমাত্র তুমি। 40,000 লোকের সামনে আমাকে লজ্জা দিও না, শর্মিন্দা বানাইও না। তুমি রহমান, তুমি রাহিম, আমি অপরাধী, আল্লাহ মাফ করে দাও। ডাকটা দিতে দেরি হয়, অপরাধ মাফ হয়ে গেল, রহমতের বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। কোরআনেতে দিসমা বোধ আল্লাহ ঘোষণা, রহমত হইতে বান্দার হেন ওই রাস হইও না। কোরআনেতে দিস মাবুদ আল্লাহ ঘোষণা, রহমত হইতে বান্দার হেন ওই রাস হইও না। বন্ধুরে, যত বড় অপরাধী তুমি হও না কেন, রহমত থেকে তুমি বঞ্চিত হয় না। আমার আল্লাহ বলে, যত বড় অপরাধী তুমি হও, অপরাধের সীমা আছে, কিন্তু আমার রহমতের সাগরের সীমা নাই। যেরকম সুবহানাল্লাহ। আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। একটা না দুইটা না, একটা না 69টা খুন করেছেন। আয়ামে জাহিলিয়াতের ঘটনা, মেয়ে সন্তান হলে জিন্দা হাদাইতো, ছেলে সন্তান হলে আদর সোহাগ দিয়ে তাকে লালন পালন করত।
গর্ভ থেকে সন্তানটা দুনিয়াতে আসবে, টাইম ঘনিয়ে এসেছে। একটা গর্ত বানাইয়া এই গর্তটার উপর একটা সাড়াই দিয়ে ঢেকে রাখতো। সন্তানটা যদি কন্যা হতো, গর্তে ফালাইয়া তারে জিন্দা খাদাইত। ছেলে সন্তান হলে আদর সুহাগ দিয়া তাকে লালন পালন করত। বন্ধুরে বন্ধুরে, অপরাধ অবশ্যই আছে, রহমত থেকে নৈরাশ হইতে আমার আল্লাহ কোরআনে নিষেধ করেছে। রহমত থেকে নৈরাশ হইও না। অপরাধের সীমা আছে, কিন্তু রহমতের সাগরের সীমা নাই। একটা না দুইটা না, একটা না 69টা খুন করেছে দাহিয়াতুল কালবি। 69টা মেয়েকে জিন্দা খাদাইছে। 70 নম্বরের আসামি বিবির গর্ভে রয়ে গেছে। দাহিয়াতুল কালবি 5 বৎসরের সফরে চলে গেছে। এই দিক দিয়ে আরেকটা কন্যা সন্তান জন্ম নিচ্ছে। সন্তানটা বড় সুন্দরী, বড় রূপসী, আওস করে মা নাম রেখেছে জামিলা। যেরকম সুবহানাল্লাহ। জামিলার মা চিন্তা করে, আমার স্বামী 69টা মেয়ে জিন্দা দিয়েছে, স্বামী এখন বাড়িতে নাই, 5 বৎসরের সফরে গেছে, আমি এখন কি করব? মেয়েটাকে যদি জিন্দা দিয়ে ফেলি, স্বামী যদি এসে প্রশ্ন করে, বিবি গো, গর্ভে যে সন্তানটা রেখে গেছিলাম সন্তানটা কই, জবাব দাও। আমি যদি বলি কন্যা সন্তান জন্ম নিয়েছিল, আমি কাঁদিয়ে ফেলেছি, স্বামী যদি কন্যা 69টা মেয়ে জিন্দা দিয়েছি, এই কারণে তুমি আমার ছেলেটাকে দাফন করেছো, জিন্দা দিয়েছো, অপরাধী না হয়ে অপরাধী হয়ে যাব। বিশ্বাস দেওয়ার জন্য আদর সোহাগ দিয়ে মেয়েটাকে লালন পালন করতে করতে মেয়েটা 5 বৎসরে বড় হয়ে গেছে। মধুর কণ্ঠে ডাকে, আম্মু আম্মু আম্মু। 69টা মেয়ে জিন্দা খাদাইছে, আম্মু ডাক কোনোদিন শুনে নাই। আজকের মেয়েটা মধুর কণ্ঠে আম্মু আম্মু করে ডাকতেছে। আম্মুকে ডাকে দেখতে পাই, কিন্তু আব্বুকে দেখতে পাই নাই। 5 বৎসর পরে দাহিয়াতুল কালবি বাড়িতে এসেছে। জামিলা ডাক দিয়ে কো, মা উনি কে গো? কি পরিচয়, উনি কোথায় থেকে এসেছে? জামিলার মা বলতেছে, যিনি তোমার জন্মদাতা বাবা, উনি 5 বৎসরের সফরে গিয়েছিল, সফর শেষে উনি বাড়িতে ফিরে এসেছে। 5 বৎসর পরে জামিলা জন্মদাতা বাবাকে দেখে গলার মধ্যে আঞ্জা দিয়া ধরছে, আব্বু কইয়া ডাক দিছে, আব্বুজি 5টি বৎসর কেটে গেল, আমি আম্মুকে দেখেছি কিন্তু আব্বু দেখতে পাই নাই। আব্বু কইয়া ডাক দিছে, আব্বুর অন্তরে আগুন জ্বলতেছে। দাহিয়াতুল কালবি কো জামিলা, 69টা মেয়ে জিন দেখা দিয়েছি, আমি বাড়িত নাই বেদাই তুই বড় হয়ে গেলি, আমি তোরও জিন্দা রাখবো না। জোরে কন্যা উজবিল্লাহ। বাড়িতে খাদাইলে মেয়েটা কান্নাকাটি করবে। জামিলার মার সাথে দাহিয়াতুল কালবি প্রবঞ্চনা করতেছে, 69টা মেয়ে জিন্দা খাদিয়েছি, ওরা কোনোদিন নানার বাড়ি যায় নাই, ওরা কোনোদিন নানি দেখে নাই, নানা কয়া ডাক দেয় নাই গো বিবি, আমার জামিলা বড় হয়ে গেছে, তারে সুন্দর করে সাজিয়ে দাও, ভালো পোশাক পরিয়ে দাও, তাকে তার নানার বাড়ি নিয়ে যাব বেড়াতে। নানা দেখবে, নানি দেখবে, প্রাণ খুলে খুলে ডাকবে। জামিলাকে সুন্দর করে গোসল করাইলেন, ভালো পোশাক পরিয়ে সাজাইতেছে। জামিলা ডাক দিয়ে কো, আম্মু গো, 5টি বৎসর কেটে গেল, এত সুন্দর করে কোনোদিন গোসল দেন নাই, এত সুন্দর করে কোনোদিন পোশাক পরান নাই, এত সুন্দর করে কোনোদিন আমারে সাজান নাই, আজকে কেন আম্মু গো এত সুন্দর কেন আজ করে সাজাচ্ছেন, এত সুন্দর পোশাক কেন পরাচ্ছেন? জামিলা ডাক দিয়ে, জামিলার মা ডাক দিয়ে কুমা, 5 বৎসর কেটে গেল, তোমার আব্বু বাড়ি ছিল না, জন্মের পরে তুমি নানার বাড়ি যাও নাই, নানা নানি দেখো নাই, আজকে তোমার আব্বু তোমাকে নানা নানি দেখাবে, নানার বাড়ি নিয়ে যাবে। জামিলার মাথা হইতে পা পর্যন্ত আনন্দের ঢেউ শুরু হয়ে গেছে। 5 বৎসর পরে, 5 বৎসর পরে জামিলা যাবে নানার বাড়ি বেড়াইতে, নানি দেখবে, নানা দেখবে।
আনন্দের সাথে রওনা হয়ে গেছে। দাহিয়াতুল কালবি যাইতেছে, জামিলা নাচতে নাচতে যাইতেছে। গহীন জঙ্গলের ভিতরে যখন ঢুকে গেল, দাহিয়াতুল কালবি জামিলারে দাঁড়া করাইয়া গর্ত গাতা করতে শুরু করলো। জামিলা ডাক দিয়ে কো, আব্বুজি গো, নানার বাড়ির কথা কইয়া আনলেন আমারে সাজাইয়া, গহীন জঙ্গলের ভিতরে গর্ত গাতা কেন করেন, কারণ কি? দাহিয়াতুল কালবি কো, 5 বৎসরের সফরে গিয়েছিলাম তোমার আম্মুর একা করে ফালাইয়া, চোর ডাকাইতের বইয়ে দণ্ডরত্নগুলি এখানে রেখে গেছি, একটু অপেক্ষা করো মা, দণ্ডরত্ন তুলে তোমাকে নিয়ে তোমার নানার বাড়ি চলে যাব। গর্ত করতেছে, জামিলা দাঁড়িয়ে আছে, দণ্ডরত্ন দেখে নাই, কোমর পর্যন্ত গর্ত হয়ে গেছে। জামিলা ডাক দেখো, আব্বাজি আপনি কি আমাকে নানার বাড়ি নেবেন না? না নানি দেখাবেন না, দণ্ডরত্ন কিছু দেখি নাই, কোমর পর্যন্ত গর্ত হয়ে গেছে। দাহিয়াতুল কালবি আরেকটু গভীরে আছে, সিনা পর্যন্ত যখন গর্তটা হয়ে গেছে, এবার দাহিয়াতুল কালবি কো, জামিলা আমাকে একটু হেল্প করো, একটু সাহায্য করো। সরল মনে জামিলা হাত বাড়াইছে, দাহিয়াতুল কালবি হাতটা বাড়াইয়া জামিলার ডাইন খাতে দইরা টান দিয়া গর্তটার মধ্যে ফালাইছে। বুকের উপরে দাঁড়াইয়া পাথর দিয়া জিন্দা খাদাইতেছে। জামিলা কেঁদে কেঁদে কই, আব্বু গো, আব্বু গো, নানার বাড়ির কথা কইয়া নিয়ে আসলেন সাজাইয়া, 5টি বৎসর কেটে গেল, আম্মুকে দেখলাম, আপনাকে দেখলাম না, যেহেতু আজকে দেখা হলো, নানার বাড়ির কথা কইয়া আনলেন আমারে সাজাইয়া, আব্বু ডেকে আমার স্বাদ মিটে নাই গো বাবাজি, এই গহীন জঙ্গলের ভিতরে গর্তের মধ্যে ফলাইয়া জিন্দা কেন খাদাইতেছেন? আমাকে বনবাস দিয়ে দেন, নগরে নগরে ভিক্ষা করে খাবো, কষ্ট দিয়ে থাকলে ক্ষমা চেয়ে নেব, তবু আমার জিন্দা খাদাইয়েন না। দাহিয়াতুল কালবি মানে না, জিন্দা খাদাইতেছে। জামিলা ডাক দিয়ে কমা, মা তুমি কই কই গো, জিন্দা যদি খাদাবে জন্মের পরে কেন তুমি কাঁদালে না? আম্মু বলি কেন শিখালে, আব্বু বলি কেন শিখালে? মাঘ মায়া সেতে ডাইন কাইতে শুয়াইছ প্রস্রাব করে দিছি, বাম কাইতে নিচ প্রস্রাব করে দিছি, বুকের উপরে শুয়াইছ প্রস্রাব করে দিছি, কোনদিন তুমি রাগ করে আমারে দূরে সরাই দাও নাই। আজকে এত নিষ্ঠুর পাষাণ হইয়া গহীন জঙ্গলের ভিতরে সিনা পর্যন্ত গর্ত বানাইয়া আমাকে জিন্দা কেন খাদাইতে পাঠালে? একবার এসে দেখে যাও তোমার জামিলা কোন নানার বাড়ি বেড়াই গো মা। আম্মা তুমি কই, আম্মা তুমি কই গো? একবার এসে দেখে যাও তোমার জামিলা কোন নানার বাড়ি বেড়াই। দাকিয়াতুল কালবে জিন্দা খাদাইয়া বাড়ির দিকে রওনা হয়ে গেছে। মধুময় ডাক, আব্বু আম্মু আব্বু আম্মু, ওই গর্তের ভিতর থেকে আসতেছে। দাকিয়াতুল কালবে সহ্য করতে পারে না, চোখের পানি রাখতে পারে না। 69টা মেয়ে জিন্দা খাদাইলাম, কোনোদিন আব্বু ডাক শুনি নাই। আমার মেয়েটা কত মধুর কণ্ঠে ডাকতেছে, আমি তারে জিন্দা রাখতে পারি নাই, জিন্দা খাদাইছি। আমি আল্লাহর কোর্টে অপরাধী হয়ে গেছি। 70টা খুনের আসামি, ও বললার মুসলমান, 70টা খুনের আসামি আল্লাহর কোর্টে জাহান্নামী। এই কথা ভেবে কাঁদতে কাঁদতে বাড়িতে চলে গেল। জামিলার মা ডাক দিয়ে কয়, স্বামী গো, স্বামী গো, তুমি একা ফিরে এসেছো, আমার জামিলা কই? দাকিয়াতুল কালবি কবিবি, আমি তোমার সঙ্গে মিথ্যা কথা বলেছি, নানার বাড়ির কথা দিয়া তারে সাজাইয়া নিছি, গহীন জঙ্গলের ভিতরে সিনা পর্যন্ত গর্ত করে তারে জিন্দা খাদাইছি, বুকের উপরে পাড়া দিয়া পাথর দিয়া জিন্দা খাদাইছি। কত রিকোয়েস্ট করে কাঁদছে আর কইছে, বনবাস দিয়ে দাও, ভিক্ষা করে খাবো, তোমার ঘরের দরজায় যাব না, দুঃখ দিয়ে থাকলে আব্বু তুমি আমার জিন্দা খাদাইও না। আমি রক্ষা করতে পারি নাই তার কথা, জিন্দা খাদাইছি, 70টা খুনের আসামি হয়ে গেছি, আমি আল্লাহর কোর্টে জাহান্নামী, আমি আল্লাহর কোর্টে জাহান্নামী। এই পৃথিবীতে এমন কোন কোর্ট আসেনি, এমন কোন দরবার আসেনি গেলে মাপ পাবনি। আমি 70টা খুনের আসামি, আল্লাহর কোর্টে জাহান্নামী। দুনিয়াতে কোন কোর্ট আসেনি, আমি গেলে ক্ষমা পাবনি। জামিলার মা ডাক ডাকো, স্বামী গো, যত বড় অপরাধী হও না কেন, আমার মন বলতেছে মক্কার নগরে আব্দুল্লাহর ঘরে একজন রহমতের নবী এসেছে। বলুন ইয়া রাসূলুল্লাহ। জবানটা খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, আবার বলুন ইয়া রাসূল। মক্কার নগরে আব্দুল্লাহর ঘরে একজন রাসূল এসেছে, রহমতের নবী আল্লাহ বানিয়ে পাঠিয়েছে। তুমি যত বড় অপরাধী হও না কেন, আমার মন বলতেছে ওই নবীজির কাছে গেলে ক্ষমা পাবে। বলুন ইয়া রাসূল।